আজ রবিবার ছাব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম ওম ঘৃণী সূর্যায় নমঃ। অবশ্যই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সাদা রঙের বস্ত্র পরিধান করুন। আজ অবশ্যই আপনাদের উচিত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতেই সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে, জলে হোক, পুকুরে হোক, নদীতে হোক বা বাড়ির ছাদে হোক, যেখানে জায়গায় সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে সকালবেলা সূর্য আপনার তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করুন এবং এই প্রণাম মন্ত্র সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অনেক দিন পর আপনাদের জন্য একটি শুভ দিন অপেক্ষা করছে। শুধুমাত্র স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অন্যথায় ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ আপনারা উপকৃত হতে পারেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও কিন্তু আজ আপনাদের আসতেই পারে। স্বামী স্ত্রী আজ একে অপরের জন্য বিশেষ কিছু করতে পারেন, সারপ্রাইজ পরিকল্পনা করতে পারেন। সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে যদি অংশগ্রহণ করেন মানসিক প্রফুল্লতা পাবেন। আজ সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হতে পারেন। আজ আপনার জীবনের কোনো মূল সমস্যার ব্যাপারে পরিবারের সাথে আলাপ আলোচনা করলে অবশ্যই উপকৃত হবেন। আজ পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন। বন্ধুবান্ধবদের সাথেও দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কাটবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।